মিনাক্ষীর মতে মগজ লুট হচ্ছে, শিল্পায়নই পথ, মত সৃজনের। সিপিআইএমের এই প্রজন্মের দুই নেতা মীনাক্ষী মুখার্জি ও সৃজন ভট্টাচার্য রাজ্য সম্মেলনের আগে আবারও শিল্পায়নের ইস্যুকেই গুরুত্বপূর্ণ বলছেন। যে সিঙ্গুরে শিল্প করতে পারেননি বুদ্ধদেব ভট্টাচার্য, সেই সিঙ্গুর জমি আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করেছিল। সেই সিঙ্গুর থেকে 15 কিমি দূরে ডানকুনিতে সিপিআইএমের 27তম রাজ্য সম্মেলন হচ্ছে। সিঙ্গুরের টাটার ন্যানো গাড়ির শিল্প হয়নি, ডানকুনির সম্মেলনে সেই শিল্পের কথাই উঠবে। বিগত নির্বাচনগুলোই দেখা গেছে সিপিআইএমের ভোট কমতে কমতে তলানিতে ঠেকেছে। বিধানসভা লোকসভায় শূন্য হয়েছে বাম। সন্দেশখালী আরজিকরের মতো বড় ইস্যুর ফল ঘরে তুলতে ব্যর্থ হয়েছে সিপিআইএম। ভোট কেন ফিরছে না, ভোটার কেন মুখ ফিরিয়েছে, সে প্রশ্নে মীনাক্ষী বলেন, ভোট লুট করতে গোটা ব্যবস্থাটাকে যেভাবে অন্যায়ভাবে ব্যবহার করে ভোটের ডিমেরিটসগুলোকে সামনে আনা হয়েছে। 2013 সালের পঞ্চায়েত ভোট থেকে শুরু হয়েছিল, 2018-র পর পুরসভা ভোটেও দেখা গেছে চিত্র। সেখানে পঞ্চায়েত পৌরসভার ভোটকে আমরা শুধু বলতে পারি না লুটের ভোট, মগজ লুটের ভোট তো বটেই। আমাদের সময় বিডিওকে বদলি হতে হয়নি, শাস্তির মুখে পড়তে হয়নি, আর ব্যালট চিবিয়ে খেতে হয়নি, অভিযোগ করা যায়। যদি আমরা আরজিকরের ঘটনা বলি, 14 তারিখ রাত থেকে মা বোনেরা রাস্তায় নেমে জানিয়ে দিয়েছে তোমরা অপদার্থ। ভোট বামেদের দিকে ফেরানোই শুধু নয়, যদি কাজ না হয়, কলকারখানা না হয়, আমাদের নিরাপত্তা না হয়, স্বাস্থ্য না হয়, চাষ না হয়, তাহলে আমরা প্রত্যেকেই খুব বিপদে রইব। গোটা রাজ্যের মানুষের কাছে এটাই বলতে চাইব, ভোটের ইস্যু হোক আজ শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, জমি এবং আমাদের নিরাপত্তা।
প্রত্যেকে যারা পার্টির ভেতরে আছেন, যারা পার্টির বাইরে অসংখ্য মানুষ আছেন, আমাদেরকে সমর্থন করেন, আমাদের নীতিতে, আমাদের মতাদর্শে, আমাদের পলিসিতে, আমাদের লড়াইয়ে, আমাদের কাছে সবাই প্রত্যেকে সমানভাবে গুরুত্বপূর্ণ।
বলছি, একটা সময় দেখা যাচ্ছে যে সিপিএম এর একটা সিংহভাগ ভোট বিজেপিতে চলে যাচ্ছে, সেই ভোট আপনারা কতটা ফেরাতে পারবেন 26-এর আগে?
ভোট কারো ব্যক্তিগত হয় না, একটা পলিসির উপরে দাঁড়িয়ে কিছু কথাবার্তা এবং তার সিচুয়েশনের উপরে দাঁড়িয়ে ভোট হয়। আর পশ্চিমবঙ্গে 2013 থেকে যা পঞ্চায়েতের ভোটে শুরু হয়েছে এবং 18-র পরে যা কর্পোরেশনের ইলেকশনগুলোতে যে লুট শুরু হয়েছে এবং তার পরবর্তীকালে গোটা ব্যবস্থাটাকে অন্যায়ভাবে ব্যবহার করে যেভাবে ভোটের ডিমেরিটসগুলোকে সামনে নিয়ে আসা হয়েছে, সেখানে শুধুমাত্র পঞ্চায়েত আর পৌরসভার ভোটকে আমরা বলতে পারি না লুটের ভোট, মগজ লুটের ভোট তো বটেই।
ভোট লুটের অভিযোগ তো আপনাদের বিরুদ্ধে
সাহেবের সময় উঠতো এবং আপনারাও দীর্ঘদিন রাজত্ব করেছেন।
বিডিওকে ট্রান্সফার হতে হয়নি, পানিশমেন্ট খেতে হয়নি, আর ব্যালট চিবিয়ে ফেলতে হয়নি। অভিযোগ করা যায়, অভিযোগের তার সত্যতা প্রমাণ করার দায় একজন রাজনৈতিক কর্মী এবং একটি রাজনৈতিক দল হিসাবে কাঁধে তুলে নেওয়াটা সবথেকে গুরুত্বপূর্ণ। আজকে গোটা রাজ্যের মানুষ সেই রাজনৈতিক স্বচ্ছতার জায়গাতে দুর্নীতির বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে তাকে তার সত্যতা প্রমাণ করার জন্য যদি আমরা আরজিকরের ঘটনা বলি, তাহলে 14 তারিখ রাত থেকে এই গোটা রাজ্যের মা বোনেরা পর্যন্ত রাস্তায় নেমে তোমরা যে অপদার্থ, সেই অপদার্থতা সত্য প্রমাণিত করার জন্য তারা রাস্তায় নেমেছে, আজও আছেন।
ভোট কিভাবে ফিরবে?
26-এ কি এগুলো কি হাতিয়ার হবে?
ভোট ফেরানোর সমীকরণ কি?
26-এ এগুলো কি হাতিয়ার হবে?
ভোট বামেদের প্রতি ফেরানোর জন্য নয়, শুধু ভোটের ইস্যু যদি কাজ না হয়, কলকারখানা না হয়, আমাদের নিরাপত্তা না হয়, আমাদের চাষ না হয়, আমাদের কলকারখানা না হয়, শিক্ষা না হয়, স্বাস্থ্য না হয়, তাহলে আমি আপনি প্রত্যেকে এই সমাজবদ্ধ জীবের মধ্যে একটি একক, আপনি আমি প্রত্যেকে আমরা খুব বিপদে রইব। তাই আমরা গোটা রাজ্যের মানুষের কাছে আপনাদের মাধ্যমে এই কথাটা বলতে চাইব, ভোটের ইস্যু হোক, কাজ, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, জমি এবং আমাদের নিরাপত্তা।
নাকি একটা প্রশ্ন, সেটা হচ্ছে আনিস খান নিয়ে আজ আন্দোলন, আপনাকে জেলে যেতে হয়েছিল, একটা দীর্ঘ সময় সেই আন্দোলন ছাত্র যুবরা করেছিলেন, তারপরে আরজিকর এলো, আরজিকর এখন আন্দোলন যে আমরা সেপ্টেম্বর অক্টোবরে দেখেছিলাম, অগাস্টে দেখেছিলাম, সেটা এখন স্তীমিত। এই একটার পর একটা ইস্যু হচ্ছে, আন্দোলন হচ্ছে, আবার স্তীমিত হয়ে যাচ্ছে, কন্টিনিউয়েশনটা থাকছে না, এটা কেন হচ্ছে বলে মনে হয়?
কন্টিনিউয়েশনটা
এখন আমরা কিভাবে কন্টিনিউশন দেখতে চাইছি তার উপরে নির্ভর করছে। সরকার প্রতিদিন, প্রশাসনিক ব্যবস্থা প্রতিদিন সাধারণ মানুষের উপরে অন্যায় অত্যাচার করবে, আর মানুষ কত ইনোভেটিভ কায়দাতে তার প্রতিবাদ করবে, যদি এইটা দেখার জন্য চোখ বিছিয়ে বসে থাকি তাহলে মনে হবে কন্টিনিউশন নেই। জয়নগর থেকে শুরু করে ফারাক্কা আর গতদিনে আসানসোল পর্যন্ত প্রতিটা দিন তো মানুষ রাস্তায় আছে। সরকার হতাশার উপাদান বিলি করছে, মানুষ সাহসের উপরে দাঁড়িয়ে, উৎসাহের উপরে দাঁড়িয়ে এই ব্যবস্থার প্রতিবাদ করে চলেছে,
গরিব খেটে খাওয়া মানুষ আপনাদের শক্তি ছিল একটা সময়, সেই মানুষটাই তো ভাতা নির্ভর হয়ে গেছে, তারাই তো ভোট দিচ্ছে তৃণমূল।
এখনও আছেন। সরকারের দায়, তুমি যখন কলকারখানা খুলতে পারছো না, তুমি যখন সারের কালোবাজারি বন্ধ করতে পারছো না, তুমি যখন অবাধে জমি বেচে দিচ্ছ, ট্রাফিকিং করছো, নেশা তার জিনিস অ্যাভেলেবেল করে দিচ্ছ, তুমি যখন স্কুল বন্ধ করে দিচ্ছ, তখন একটি সরকারের, একটি প্রশাসনের যে ট্যাক্সের পয়সার দ্বারা চলে, তার এটা মূল কাজ হলো মানুষকে বাঁচিয়ে রাখার জন্য তাকে কিছু সাহায্য করা। সেটা ইন্ডিভিজুয়ালি করবেন না সমষ্টিগত করবেন, সেটা তার মতাদর্শের বিষয়। সেক্ষেত্রে তৃণমূল বিজেপি যা করছে সেটা ইন্ডিভিজুয়ালি করছে, সমষ্টিগতভাবে করছেন না, ফলে আমাদের কোনো উন্নতি হচ্ছে না। কিন্তু বিগত দিনেও মেহনতি মানুষই একটি রাষ্ট্রের, একটি সমাজের তাদের ক্ষমতার প্রধান উৎস থাকে, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। হ্যাঁ, লুটের কারবারিরা, দুর্নীতিগ্রস্তরা কিছু সময়ের জন্য তারা নিজেদের মাথাচাড়া দিয়েছে, কিন্তু শেষ কথা মানুষ বলবে, আর সেই মানুষের পরিচয় হবে খেটে খাওয়া মানুষ।
বলছি, লাস্ট 2 বছরে ছাত্র যুবর সদস্যের সংখ্যা কমেছে, জেলা রিপোর্ট একটা প্রকাশিত হয়েছে সিপিএম এর, কি বলবেন, এটাকে কিভাবে রিকভারি করা যায়? ছাত্র যুবদের আর কি যে নতুন সদস্যপদ, সেই সংখ্যাটা কমেছে, ঝোঁকটা কমেছে শেষ 2 বছর।
আমরা তো আমাদের ছাত্র যুব অর্গানাইজেশনে আমাদের সঙ্গে প্রচুর পরিমাণে কম বয়সী ছেলেমেয়েদেরকে পেয়েছি, আর আমাদের সংগঠন তো ছাত্র যুবদেরই সংগঠন। সেখানে লাস্ট 3 বছরে নিয়ার অ্যাবাউট 2.5 লক্ষ সদস্য সংখ্যা বেড়েছে, আর শুধু খাতায় কলমে বাড়েনি, রাস্তার লড়াইয়ে বেড়েছে।
বলছি, দেখা যাচ্ছে যে ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ডিজিটাল প্ল্যাটফর্মে অনেক অ্যাক্টিভ সিপিএম এর নেতাকর্মীরা, কিন্তু ভোট বাক্সে তার প্রতিফলিত হচ্ছে না, কেন এটা হচ্ছে?
তাহলে আবার প্রথম দিকে 3 নম্বর প্রশ্নের উত্তরে ফেরত যেতে হবে। ভোট যদি স্বচ্ছতার সাথে হতো তাহলে বিডিওকে পানিশমেন্ট পেতে হতো না, ব্যালট পেপার গিলে খেতে হতো না, আর ভোট বাক্সকে নদীতে পুকুরে ফেলে দিতে হতো না।
স্বচ্ছতার ভোট আনতে গেলে তো আপনাদের জনসমর্থনটাও লাগবে, যে প্রতিবাদ করবে মানুষ।
স্বচ্ছতার ভোট আনতে গেলে প্রশাসনের গণতান্ত্রিক মানসিকতা লাগবে, সরকারের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার মানসিকতা নেই, তাই স্বচ্ছতার ভোট হয় না।
ঠিক আছে, অনেক।
সৃজন বলেন, নতুন কাজ তৈরি করা, শিল্পায়ন, কলকারখানা, এছাড়া অন্য কোনো পথ নেই। সরকার ভোটে জেতার জন্য জনমোহিনী কাজ করার মতো করে টাকা খরচ করছে প্রচুর, কিন্তু সেই টাকা থেকে অর্থনীতিতে রোল ব্যাক করে আসা, ভবিষ্যতে এসেট তৈরি করার মতো এমন কিছু সরকার করছে না। ফলে রাজ্য ক্রমশ দেউলিয়া হবার দিকে এগোচ্ছে। ডানকুনিতে সম্মেলন করছি, বুদ্ধদেব সীতারাম ইয়েচুরির আবক্ষ মূর্তি তৈরি হয়েছে। শুধু সিঙ্গুর না, শিল্পায়নের কথা আবার নতুন করে বলতে হবে। এই সম্মেলন থেকেও আমরা ভবিষ্যতের কাজ তৈরির চেষ্টা, কর্মসংস্থানের চেষ্টা, স্থায়ী কাজ তৈরি করার চেষ্টা, ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রকে প্রসারিত করার চেষ্টা এবং তাকে ধরে সার্ভিস সেক্টরকে ডেভেলপ করা। এই বিকল্প পরিকল্পনা বামপন্থীদের হাতেই আছে, সেই বিকল্প পরিকল্পনা নিয়েই আলোচনা হবে। সৃজন সিঙ্গুর থেকে 21 সালের নির্বাচনে প্রার্থী হয়েছিলেন। সেই সিঙ্গুর প্রসঙ্গে বলেন, রাজ্য সরকার নতুন করে কাজ তৈরি করতে পারছে না, ধ্বংস করেছে। আর এই ধ্বংসের শুরুটা হয়েছিল সিঙ্গুর দিয়ে।
আসছে তো
পশ্চিমবঙ্গের সব মিলিয়ে যা পরিস্থিতি,
এদিকে।
শেষ বাজেটেও দৈন্যের চেহারাটাই বারবার ফুটে উঠেছে। আমাদের রাজ্য বামপন্থীদের সময় অর্থনৈতিক বৃদ্ধির প্রশ্নে এগোচ্ছিল, তৃণমূল আমলে সেটা থমকে গিয়েছে এবং এখন আস্তে আস্তে বিভিন্ন রকম ডেফিসিটের দিকে এগোচ্ছে আমাদের রাজ্য।
সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে কাজ, নতুন কাজ তৈরি করা, শিল্পায়ন, কলকারখানা, এছাড়া অন্য কোনো পথ নেই। সরকার এখান থেকে ওখান থেকে ধার করে ভোটে জেতার মতো অনেকগুলো জনমোহিনী কাজ করার মতো করে টাকা খরচা করে যাচ্ছে প্রচুর, কিন্তু সেই টাকা খরচা থেকে অর্থনীতিতে রোল ব্যাক করে আসা, আবার ভবিষ্যতের অ্যাসেট তৈরি হওয়া, এমন কিছু সরকার করছে না। সরকার সেই ধরনের অর্থনীতি তৈরি করছে না। ফলত আমরা আস্তে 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 আমাদের রাজ্য দেউলিয়া হওয়ার দিকে, খাদের ধারে এগিয়ে যাচ্ছি। আজকে দাঁড়িয়ে নতুন করে আমরা যখন বুদ্ধদেব ভট্টাচার্যের এখানে আবক্ষ মূর্তি হয়েছে সীতারাম ইয়েচুরির সাথে, আমরা যখন ডানকুনিতে সম্মেলন করব, শুধু সিঙ্গুর নয়, সব মিলিয়ে শিল্পায়নের কথা আবার আমাদের নতুন করে বলতে হবে। এই সম্মেলন থেকেও আমরা নতুন করে ভবিষ্যতের কাজ তৈরির চেষ্টা, কর্মসংস্থান তৈরির চেষ্টা, স্থায়ী কাজ তৈরির চেষ্টা, ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রকে প্রসারিত করার চেষ্টা এবং তাকে ধরে সার্ভিস সেক্টরকে ডেভেলপ করা, এই বিকল্প পরিকল্পনা বামপন্থীদের হাতেই আছে। আমরা এই বিকল্প পরিকল্পনা নিয়ে ডেফিনেটলি আলোচনা করব।
বালি খাদান নিয়ে বীরভূমে যে একটা সংঘর্ষ হয়েছে, সেখানে গোষ্ঠীদ্বন্দ্বের জন্য একজন মারাও গেছে, একটা তৃণমূল কর্মী। কি বলবেন বালি খাদান নিয়ে?
ওই জন্যে বললাম, কলকারখানা না থাকলে, মানুষের হাতে স্থায়ী কাজ না থাকলে, জীবনে নিশ্চয়তা নিরাপত্তা না থাকলে গোটাটাই তৃণমূলের নেতাদের পায়ে গিয়ে পড়তে হয় এবং তাদের উপর নির্ভরশীল হতে হয়। তখন তারা কেউ বালি খাদানে ঢুকিয়ে দেয়, কেউ সিন্ডিকেটে ঢুকিয়ে দেয়, কেউ কলেজের অ্যাডমিশনে টাকা খাওয়ায় ঢুকিয়ে দেয়, কেউ অন্যান্য বিভিন্ন রকম তোলাবাজিতে ঢুকিয়ে দেয়। তারপর নিজেরা নিজেদের মধ্যে জড়িয়ে পড়ে এবং ফাইনাল পরিণতি হচ্ছে এ শুধু বালি খাদান নিয়ে তৃণমূল কর্মী খুন হয়েছে, মালদায় তৃণমূল নেতা তৃণমূলের হাতে খুন হয়ে গেল, বগটুইতে তৃণমূল তৃণমূলকে পুড়িয়ে দিল। এই যে অল্প সম্পদ, কারণ রাজ্য সরকার তৃণমূল যেভাবে সমাজটাকে চালাচ্ছে, তারা নতুন সম্পদ তৈরি করছে না, মানুষের মধ্যে ওয়েলথ রিডিস্ট্রিবিউশনের কোনো প্রশ্ন নেই। তাহলে ওই অল্প যা আছে সেটুকু কুড়িয়ে বাড়িয়ে খাওয়ার জন্য সবাই ওখানে ঝাপাঝাপি করছে, সবাই কামড়াকামড়ি করছে। ন্যাচারালি একই দলের মধ্যে বিভিন্ন ধরনের লোক, তারা নিজেরা নিজেদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে মারা যাচ্ছে। তৃণমূল আমলে সামগ্রিকভাবে পলিটিক্যাল কালচার, সোশ্যাল কালচার ভয়ানক অবনতির দিকে গিয়েছে এবং তারই প্রমাণ হচ্ছে এই ধরনের ঘটনা। আমার এই ধরনের তৃণমূল কর্মীরা যারা মারেন বা যারা মার খান, শুনি, খবর শুনি, করুণা হয়, খারাপ লাগে, মন খারাপ হয় যে এই লোকগুলো নিজে সরকারি দল করেন, প্রত্যেকে নিজের নিজের পছন্দ মতো দল করতে পারেন, রাজনীতি করতে এসে খুন হয়ে যাওয়া তো কারুর ভবিতব্য হওয়া উচিত না, কিন্তু হচ্ছেন। তার কারণ একটা ভয়ানক আনস্টেবল ইকোনমির দিকে, আনস্টেবল সোসাইটির দিকে, অনিশ্চয়তার দিকে তৃণমূল তার পলিসি আমাদের গোটা সমাজটাকে ঠেলে দিচ্ছে।
যেখানে সম্মেলন হচ্ছে এখান থেকে কিছুটা দূরে
সিঙ্গুরে সেই জমি এখনও পতিত অবস্থায় পড়ে রয়েছে। আপনি সেখানে বিধানসভায় প্রার্থী হয়েছিলেন, দেখেছেন। তো সিঙ্গুর কি আবার হতে পারে? বা আপনারা ধরুন, আপনারা যে সময় ক্ষমতায় ছিলেন 2006 সালে, সিঙ্গুরটা করতে পারলেন না, সেই ব্যর্থতাও তো আপনাদের কিছুটা নিতে হবে। তৃণমূল বিরোধিতা করেছিল ঠিকই আছে, কিন্তু তারা শিল্প করতে পারছে না, এটা আপনারা যেমন প্রচার করছেন, আপনাদের ব্যর্থতারও নিতে হবে।
না, এটা তো বহু চর্চিত যে আমাদের সরকার সর্বত চেষ্টা করেছিল। রতন টাটা যেদিন ছেড়ে গেলেন সেদিন তিনি বলেছিলেন যে আমি বলেছিলাম আমায় বন্দুক, কপালে বন্দুক ঠেকালেও যাব না, কিন্তু মমতা ব্যানার্জি ট্রিগারটা টিপে দিয়েছেন। রতন টাটা চলে গিয়েছিলেন, আমরা বাংলার মানুষ তীব্র বিষাদ নিয়ে শুধু সিঙ্গুরের ওই প্রজেক্ট, পাইলট প্রজেক্ট, শুধু সিঙ্গুরের জন্য নয়, শুধু হুগলি জেলার জন্য নয়, শুধু পশ্চিমবঙ্গের জন্য নয়, ইস্টার্ন ইন্ডিয়াতে নতুন করে ডেভেলপমেন্টের স্রোত তৈরি করার প্রশ্নে পাইলট প্রজেক্ট হওয়ার কথা ছিল। আরও অসংখ্য ইনভেস্টমেন্ট আসতো। তারপরে গত 12-13 বছর আপনি দেখুন, তখন তো যা হয়ে গেছে হয়ে গেছে। আমরা সব বুদ্ধবাবু নাকি সব চাষিদের জমি নিয়ে নিচ্ছেন টিচ্ছেন এইসব বলে টোলে তো তখন প্রচার করে সিপিএমকে সরানো হয়ে গেছে। তারপরে গত 12-13 বছরে কতগুলো শিল্প সম্মেলন হলো, কতবার আমার আপনার ট্যাক্সের টাকায় আম্বানি আদানিরা এসে গান্ডে পিণ্ডে গিলে গেল, কতবার মুখ্যমন্ত্রীর মাথায় হাত বুলিয়ে চুপকি দিয়ে চলে গেল, আর আলটিমেটলি কত টাকার বিনিয়োগ হলো। এই যে বাজেট ঘোষণা করেছে, রাজ্য বাজেট দুদিন আগে, তাতে তার কদিন আগেই বলল যে 12 লক্ষ কোটি টাকা এইবারে শিল্প সম্মেলনে আমরা করিয়েছি। সেই 12 লক্ষ কোটি টাকার চিহ্ন মাত্র দেখলেন বাজেটে? তার মানে গোটাটা ব্লাফবাজি, গোটাটা ঢপবাজির উপরে চলছে। এই কারণে বলছি রাজ্য সরকার নতুন করে কাজ তৈরি করতে পারছে না, ধ্বংস করেছে। এই ধ্বংসের শুরুটা হয়েছিল সিঙ্গুর দিয়ে। পরে তো সিঙ্গুরের যিনি আছেন তিনি তো শুনলাম কি মাছের চাষ টাস করতে, মাছের চাষ মানে ইংরেজিতে বলে পিসি কালচার, তা পিসির কালচার হচ্ছে শিল্প তাড়িয়ে দাও। তারপরে সেখান থেকে পিসির কালচার থেকে মাছের চাষ, সেইটাও ঠিকমতো হয়নি। এখন আলটিমেটলি তোলাবাজি, পেট্রোল পাম্প বানাচ্ছে, একবার করে জিতছে, আর একটু তোলাবাজি করছে, আরও বেআইনি জমি আরও এখান থেকে ওখান থেকে দখল করা, এই করে নিজেদের সম্পত্তি বাড়াচ্ছে এবং সেই মতো মাফিয়া পুষছে। এই এদের কালচার।
মহারাষ্ট্র এবং দিল্লিতে অস্বাভাবিক যে ভোটের যে সংখ্যা বৃদ্ধি পেয়েছে, কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবাংলার বারুইপুরে চম্পাহাটিতে বিপুল পরিমাণে ভুয়ো ভোটারের সংখ্যা দেখা যাচ্ছে এবং তৃণমূল নেতা সাফাই দিচ্ছে যে সাইবার ক্যাফে থেকে এই ভোটারগুলো তৈরি করা হয়েছে ভোটার কার্ড। কি বলবেন?
দেখো, আমরা যখন বলি যে গোডাউনটা আরএসএস, শোরুম দুটো আলাদা, তখন অনেকে বলে যে এইটা কি বলছে বামপন্থীরা। আমরা যখন বলি সেটিং, আমরা যখন বলি যে একই স্কুলের দুজন ছাত্র বেরিয়েছে, তখন অনেকে বিশ্বাস করতে চায় না। কিন্তু কার্যপদ্ধতিতে যে দুটো দল একেবারে এক, ও মহারাষ্ট্রে নির্বাচন কমিশনকে ফিট করে করেছে, দিল্লিতে নির্বাচন কমিশনকে ফিট করে করেছে। এক একটা বিজেপি এমপির বাংলোর ঠিকানা দেখিয়ে 26, 27, 30টা করে হঠাৎ নতুন ভোটার গজিয়ে গেছে। কোত্থেকে এলো, কি এলো কেউ জানে না। এবং এখন যে নতুন নির্বাচন কমিশন করেছে, যে লোকটাকে রাহুল গান্ধী জয়েন্ট কমিটিতে আপত্তি করেছিলেন, সেই লোকটারও একেবারে বিজেপি আরএসএসের সাথে মিলেমিশে থাকার ইতিহাস। আমরা আশঙ্কা করছি আমাদের পার্টি।
সিপিআইএমের বিদায়ী রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সম্মেলনে এবারই সর্বোচ্চ মহিলা উপস্থিতি। আমরা ধাপে ধাপে সংখ্যা বাড়াচ্ছি।
ধাপে ধাপে আমরা করছি গত কয়েকটা সম্মেলন থেকে। এইবারই হচ্ছে রাজ্য সম্মেলনে সর্বোচ্চ মহিলা উপস্থিত আছেন।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।